বন্ধুরা, আপনারা কি আপনাদের Instagram এর দেখে নেওয়া Reels ভিডিওগুলি আরেকবার খুঁজে বার করে দেখতে চান? আপনারা কি জানতে চান কিভাবে Instagram এর দেখে নেওয়া Reels ভিডিও কোনো কারণে হারিয়ে গেলে সেটি পুনরায় কিভাবে খুঁজে বার করে দেখতে হয়? তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখুন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো Instagram এ দেখে নেওয়া Reels ভিডিওগুলি পুনরায় দেখার জন্য সবার প্রথমে আপনি আপনার মোবাইলের Instagram অ্যাপটি ওপেন করে নিয়ে নিচে ডান দিকে প্রোফাইলের আইকন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করতে হবে। তারপর আপনার সামনে এরকম একটি পেজ খুলে চলে আসবে। এই পেজে আপনারা ওপরের দিকে তিনটি দাগের আইকন দেখতে পাবেন, এখানে ক্লিক করতে হবে। তারপর এরকম একটি পেজ খুলে চলে আসবে, যেমনটি আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই পেজে আপনারা অনেকগুলি অপশনের মধ্যে your activity নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। তারপর যে পেজটি ওপেন হবে এই পেজের এইভাবে নিচের দিকে আসতে থাকলে এখানে নিচের দিকে Watch History নামে একটি অপশন দেখতে পাবেন। এর ওপর ক্লিক করলেই যে পেজটি ওপেন হবে সেই পেজে আপনি Instagram এ যেসব Reels ভিডিওগুলি আগে দেখেছেন সেই সব Reels ভিডিওগুলি এখানে পরপর দেখতে পাবেন। এবার এখান থেকে যে Reels ভিডিওটি আপনি পুনরায় দেখতে চান সেই Reels ভিডিওর ওপর ক্লিক করে এইভাবে দেখতে পারেন। তবে এখানে আপনারা একটা কথা মনে রাখবেন, লাস্ট 30 দিনে Instagram এ যেসব Reels ভিডিওগুলি দেখেছেন সেই সব Reels ভিডিওগুলি এখানে দেখতে পাবেন। লাস্ট 30 দিনের পরের ভিডিওগুলি এখান থেকে অটোমেটিকভাবেই ডিলিট হয়ে যায়। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে Instagram এর হারিয়ে যাওয়া Reels ভিডিওগুলি পুনরায় বার করে দেখতে পারেন।